সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমগর মেলার অনেক কিছু দেখাইতে পারি নাই এই মেলার মধ্যে আর কি। এই যে দেখেন বক্সিং, কার ঘুষির কতটুকু ওয়েট, এই যে এটার মধ্যে দেখায় আর কি। আমার যখন এগনা যখন খুলে তখন আমার সময় থাকে না আসলে, তাই দেখাইতে পারি না। এই যে দেন ডেকে রাখছে। যাই হোক, এই হলো সিস্টেম, এই সিস্টেমটা ভালো আর কি। এই যে উপরে ঝুলাই রাখছে আর কি। এই যে হলো নৌকা, এটা হলো নৌকা, এটা হলো নাগরদোলনা, নাগরদোলা আর কি। এই যে ড্রাগন, ড্রাগন দেন কত বড় এটা, ড্রাগনটা বিশাল বড়। ওই দেখেন, এটা বিশাল বড়, মানে বড় আর ছোট নাই, ফ্যামিলি নিয়ে উঠতে পারবো এটার মধ্যে, পিচ্ছিদের না আর কি, বড়দের জন্য। আর হইলো আপনার মানে দোকানপাট তো এখন খোলে নাই, এখন বাজে হইলো 2টা। এই যে হইলো 99, মানে 99 না, 10টা থেকে নিয়ে আর কি 100 টাকা পর্যন্ত সবই পাওয়া যায়। এই যে বস্তা বস্তা ভরে রেখা দিছে, মানে রেখা দিছে, একটু পরে আর কি সরাইয়া দিব সবার আর কি দেখার জন্য। এটি হলো ওই পিছনে হইলো এটা স্লিপার আর কি, স্লিপার জাননি তো, ওই দিনকে দেখাইছি ভিডিওর মধ্যে স্লিপার কেমন, মানে ফুলাইলে অনেক উঁচা হয়, এই এক দুই তলা হয়ে জায়গা, ওটার উপরেতে আর কি চেল্লা যায় পোলা পাইনে। আর ওই সাইড দিয়ে আর কি দোকানপাট খুলছে কিছু কিছু, ওই যে দেখেন। আর হইলো আমাগর দোকানপাট খুলি হইলো, আমগরডি খুলি আপনার 4টার দিক দিয়া। এই যে সিরিয়াল এটি হইলো আমাগর, একবার ওই খেজুর গাছ আছে না, ওই খেজুর গাছ পর্যন্ত, ওই খাম্বা পর্যন্ত এটি হইলো আমগর সিরিয়ালের দোকান আর কি। এই যেটা সহ আমগর এনে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা, 11টা এই সিরিয়াল, আমগর সিরিয়াল 11টা। আর ওই সিরিয়ালে আছে 10টা। ওই যে এটা, ওই যে এটা দিয়ে হইলো ই করে, পোলাফেনের গুলি করে না, এই গুলি বেলুন ফাটায়, গুলি করে ওইটা। দেখেন, এই মেলার অনেক কিছু দেখায়নি আপনার ঘরে, এটা বড় মেলা, মোটামুটি ভালোই বড় মেলা। দেখেন ওই যে স্টেজ, স্টেজ অনেক দূরে। দেখ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।